বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা বলছিলাম ফা কালিমা, আঈন কালিমা, লাম কালিমাকে এই যে একটা প্যাটার্ন, এটা আমরা খুব ভালো করে কি করে নিব, মুখস্থ করে নিব, যেন এটা আমি বলতে পারি। হ্যাঁ, ফাআলা ফাআলা ফাআলু। তো এই যে এইটাই হচ্ছে আমাদের প্রথম, হ্যাঁ, একটা প্যাটার্ন চিনা, পরিচিত হওয়া। তো ফা আইন লাম, তো এখানে প্রত্যেকটা শব্দের মধ্যে ফা আইন লাম আছে। তো এইটা দিয়ে যেহেতু আমরা মুখস্থ করেছি, এটার প্রথমটাকে বলে ফা কালিমা, মাঝখানেরটাকে বলে আইন কালিমা, শেষেরটাকে বলে লাম কালিমা। তো এইটা যে মুখস্থ করেছি, এটার মধ্যে আমরা অন্যান্য শব্দগুলো দিয়ে এই প্যাটার্নটাই প্র্যাকটিস করব। আল ফি'লু অর্থ কি করা, মাসদারের মূল হরফকে মাদ্দার হরফ বলে। এখানে ফা আইন লাম এগুলো হচ্ছে মূল হরফ, এটাকে বলে মাদ্দার হরফ, ফা আইন লাম। তো প্রত্যেকটা মাদ্দার প্রথম হরফকে, মাদ্দার প্রথম হরফ, এটা হলো মাদ্দা। মাদ্দা মানে কি? মূল হরফ, ফা আইন লাম মূল হরফ। আল ফাতহু খোলা, ফা আই ফা তা হা মূল হরফ। আল জামউ একত্র করা, জিম মিম আইন মূল হরফ। আল মাসহু মোছা, মিম সিন হা মূল হরফ। যা হা বা মূল হরফ। কফ র হামজা মূল হরফ। সিন হামজা লাম মূল হরফ। তো এই যে প্রত্যেকটা শব্দের মূল হরফ, মূল হরফের প্রথম হরফটাকে বলবো ফা কালিমা, মূল হরফের মধ্যেরটাকে বলবো আইন কালিমা, মূল হরফের শেষটাকে বলবো লাম কালিমা। এখন আপনি একটু খেয়াল করলেই বলতে পারবেন যে কোনটা ফা কালিমা, কোনটা লাম কালিমা, কোনটা আইন কালিমা, যদি আপনাকে কিছু শব্দ দিয়ে আমি জিজ্ঞেস করি। আচ্ছা, তাহলে আপনাকে কিছু শব্দ সামনে এনে দিচ্ছি, আপনি এগুলো থেকে কোনটা ফা কালিমা, কোনটা আইন কালিমা, কোনটা লাম কালিমা, এগুলো একটু আমাকে বলবেন। যেমন এখানে যদি আপনি একটু খেয়াল করেন, এখানে যে শব্দগুলো আছে, এখানে আসসিদকু, তো প্রথম হরফটাকে আমরা কি কালিমা বলবো?
ফা কালিমা।
ফা কালিমা। পরের হরফটাকে কি বলবো আমরা? আইন।
আইন।
শেষেরটাকে বলবো আমরা লাম কালিমা। তা একটা নিয়ম আমাদের একটু মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে, সেটা হচ্ছে মাসদারের মধ্যে মাদের হরফ ওয়াও আলিফ ইয়া, মাদের হরফ, হ্যাঁ, ওয়াও আলিফ ইয়া, এগুলো হচ্ছে মাদের হরফ, আমরা জানি ওয়াও আলিফ ইয়া মাদের হরফ। তো মাসদারের মধ্যে যদি ওয়াও আলিফ ইয়া আসে, মাসদারের মধ্যে যদি ওয়াও আলিফ ইয়া আসে, এটা কোথাও লিখেছিলাম, এখানেই আছে কোথাও, আমরা খুঁজলে একটু পাবো। এটা একটু আপনাকে তারপরেও মনে করিয়ে দেই।
মাসদারের মধ্যে যদি ওয়াও আলিফ,
মাঝি তো হলো আপনার অ্যাক্টিভ ভয়েস, তাই না?
বুঝি নাই, আবার আবার একটু বলেন তো আপু।
মাজিটা তো অ্যাক্টিভ ভয়েস আর মাসদার তো
মাসদারটা হচ্ছে জাস্ট ভার্ব।
মাজি তো অ্যাক্টিভ ভয়েস না?
জি জি জি, আবার একটু আপু শুনতে পাইনি। হ্যালো।
বললাম মাজিটা তো অ্যাক্টিভ ভয়েস।
হ্যাঁ হ্যাঁ, না মাজি অ্যাক্টিভও হবে প্যাসিভও হবে, কিন্তু আপাতত আমরা যেগুলো পড়েছি এগুলো ছিল অ্যাক্টিভ।
হ্যাঁ।
জি, তো যেটা বলতে যাচ্ছিলাম আপনাকে যে এই যে ওয়াও আলিফিয়া, একটু যদি খেয়াল করেন, ওয়াও আলিফিয়া মাসদারের মধ্যে, ওয়াও আলিফিয়া মাসদারের মধ্যে মাদের হরফ, মানে ওয়াও আলিফিয়া তো এটা সবসময় মাদের হরফ। তো ওয়াও আলিফিয়া মাসদারের মধ্যে, মাসদার গুলো হচ্ছে ভার্ব।
মাসদারটা জানি কি? মাসদারের মাসদার তো ভার্ব, এটা কি ভার্ব জানি?
জি, জাস্ট মাসদারটা হচ্ছে জাস্ট ভার্ব। এই যে আল ফাতহু খোলা, এটা মাসদার। আল কিরাতু পড়া, এটা মাসদার। আস-সুআলু চাওয়া, এটা হচ্ছে মাসদার।
এগুলো না ফেল?
জি জি
এটা তো ফেল, তাই না? জিনিসটা তো ফেল।
আপু, ফেল বলবো হচ্ছে আমরা যখন এটার সাথে কর্তা যুক্ত হবে সেটাকে আমরা ফেল বলবো।
বাক্যটা বুঝতে পারছি, হ্যাঁ।
যেটা শুধু কাজ বুঝাবে সেটাকে আমরা ফেল বলবো না।
জি বলেন।
জি আচ্ছা, তো এই যে শব্দগুলো, এই শব্দগুলোর মধ্যে ওয়াও আলিফ ইয়া এগুলো মাদ্দার হরফ হবে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন আয-যাহাবু, এখানে জালকে বলবো ফা কালিমা, হাকে বলবো আইন কালিমা, আলিফটাকে আমরা কোনো কালিমাই বলবো না, বাটাকে বলবো আমরা লাম কালিমা। ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। আল কিরাতু অফ ফা কালিমা, র আইন কালিমা, হামজা হচ্ছে লাম কালিমা। এটাই হচ্ছে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। তো মাসদারের মধ্যে যখন গোলতা আসবে, ওয়াও আলিফিয়া আসবে, অতিরিক্ত ফা কালিমার পূর্বে মিম আসবে, তখন এগুলোকে আমরা মাদ্দার হরফ বলবো না। আচ্ছা, তাহলে আপনার ওই যে প্রশ্ন ছিল যে
মানে আমরা যে একালিপ টান দেই ওটা টান দিব না।
ওইটাকে আমরা মেইন হরফ ধরবো না, ওইটাকে অতিরিক্ত ধরবো। জি কারেক্ট। তা আপনি যেটা বলতেছিলেন আপু, এটার জন্য এখানে আসা যে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এটা এখন আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে ফাআলা আমরা মুখস্থ করেছি, শুধুমাত্র এই ফাআলা প্যাটার্নটা মুখস্থ করেছি। এখন এই ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এটা আমরা শব্দ চেঞ্জ হলেও আমরা বলবো। যদি আমরা এখানে বলি যাহাব তুন্না, এখানে ফা কালিমা কোনটা, আইন কালিমা কোনটা, লাম কালিমা কোনটা? আপনি বলবেন যা ফা কালিমা, হা আইন কালিমা, বাটা লাম কালিমা। তুন্না এটা হচ্ছে কি, এইটা বুঝাইতে যে তোমরা সকল মহিলা গিয়েছো।
তুন্না তোমরা সকল মহিলা পড়েছো, তুন্না তোমরা সকল মহিলা চেয়েছো, তুন্না তোমরা সকল মহিলা জামা তুন্না একত্রিত করেছো, জাআল তুন্না তোমরা সকল মহিলা নির্মাণ করেছো। এটা বোঝানোর জন্যই এসেছে, এটা আপনি বলতে পারবেন। তো ফা কালিমা, আঈন কালিমা, লাম কালিমা এটা আমরা ধরতে পারলাম। তারপর নেক্সট বলেন আপু, আপনার কোনটার একটু সমস্যা মনে হয়?
সিগা।
জি, সিগা। আচ্ছা আচ্ছা, সিগাটা আমরা এখানে তুন্না জাস্ট এই তো। আচ্ছা, এটা একটু হারাকাটা দিয়ে দেই, তুন্না। জি, সিগা কাকে বলে এটা আপনি জিজ্ঞেস করছিলেন। আচ্ছা, এই যে আমরা বললাম ফাআলা, আপনি বললেন ফাআলা, এটার অর্থ কি? সে একজন পুরুষ করেছে। তো এই যে সে একজন, সে সে একজন, তাই না?
করেছে।
তাহলে এটা সে ওয়াহেদ, তাই না? সে একজন পুরুষ করেছে, সে ওয়াহেদ একজন, তো দুইজন তো আর না, তাই না?
হুম।
সে একজন, একজন হলে ওয়াহেদ একজন।
হুম।
শুনতে পাচ্ছেন ক্লিয়ার আপু?
হুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সে হলে একজন। আচ্ছা, পুরুষ, পুরুষকে আমরা জানি মুজাক্কার বলে, মুজাক্কার। আর গায়েব, গায়েব মানে হচ্ছে থার্ড পারসন, সে করেছে থার্ড পারসন।
হ্যাঁ।
তো এই যে আমরা এই শব্দগুলো অ্যানালাইসিস করে কিছু ব্যাপার বের করতে পারলাম যে সে একজন পুরুষ অনুপস্থিত, থার্ড পারসন, এটা বুঝাচ্ছে। আর এটাকেই যখন আমরা বাংলায় বলতে যাই, সে একজন পুরুষ করেছে। তো এই অ্যারাবিক নেম, এই ফেয়াইলগুলোর অ্যারাবিক যে নেম আছে এগুলোকেই বলা হয় সিগা। এই যে এই শব্দগুলোর এই অ্যারাবিক নেম, এই নেমগুলোকেই বলা হয় সিগা। যেমন আপনাকে কেউ প্রশ্ন করতে পারে, যদি আপনি বলেন যে আমি অ্যারাবিক শিখতেছি, তুমি একটা পরীক্ষা নিতে পারো, তো তখন আপনাকে কেউ জিজ্ঞেস করবে যাহাবতুম এটা কোন সিগা, এটা আপনাকে জিজ্ঞেস করবে। তো এটার আপনি অর্থের দিক খেয়াল করবেন যে এটা কোন সিগা, যে তোমরা সকল পুরুষ গিয়েছো, তাহলে এটা হচ্ছে তোমরা সকল পুরুষ, তোমরা, তাহলে তোমরা যদি সকলেই হয় এটাকে আমরা বলবো জমা, পুরুষ মুজাক্কার, তোমরা সেকেন্ড পারসন হাজির। তা এটাকেই বলা হইলো কি সিগা, যে জুমা মুজাক্কার হাজির। এই জুমা মুজাক্কার হাজির যে নামটা আমরা বললাম এটাকেই বলা হয় কি সিগা। এই শব্দগুলোর এক একটা যে অ্যারাবিক নেম এইগুলোকেই বলা হয় সিগা। আচ্ছা, তো আপনার মানে বেসিক শেখার জন্য জাস্ট এই প্যাটার্ন গুলো আমাদেরকে কি করতে হবে, একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে। আচ্ছা, তারপরে হইলো যে আমাদের পাশাপাশি মুখস্থ করতে হবে মুদরের প্যাটার্ন গুলো আমাদের মুখস্থ করে ফেলতে হবে।
মুজরে, আচ্ছা এই যে মুজরে এখানে অনেকগুলো প্যাটার্ন দেওয়া আছে, এগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। এইগুলো আপনার জন্য এরকম না বুঝলেও চলবে, যতটুকু বুঝেন এনাফ। আপনার জন্য, যাদের একাডেমিক ভাবে পড়বে তাদের জন্য এটা ভিন্ন। পাশাপাশি হচ্ছে কি যে এইগুলো একটু ভালো করে আমাদের ধরে নিতে হবে। হুয়া সে একজন পুরুষ, এটা আমরা মুখস্থ করে ফেলবো। হুমা তারা দুজন পুরুষ, হুম তারা সকল পুরুষ, হিয়া তারা সকল, সে একজন মহিলা, হুমা তারা দুজন মহিলা, হুন্না তারা সকল মহিলা, আংতা তুমি একজন পুরুষ, আংতুমা তোমরা দুজন পুরুষ, আংতুম তোমরা সকল পুরুষ, আংতি তুমি একজন মহিলা, আংতুমা তোমরা দুজন মহিলা, আংতুন্না তোমরা সকল মহিলা, আনা আমি, নাহনু আমরা। এইভাবে এটা আমরা একদম কি করে ফেলবো, মুখস্থ করে ফেলবো। হু, হ্যাঁ মাফউলুন বিহি হয়, এটা আমরা একটু জাস্ট মনে রাখবো যে মুবতাদা হয় এই জমিরগুলো, ঠিক আছে, এই জমিরগুলো মাফউলুন বিহি হয়, ওকে, মাফউলুন বিহি হয়, ওকে, এগুলো মাজরুর হয়। এগুলো জাস্ট এত দরকার নেই, কিন্তু আমি যেন কোরআনের কোথাও ইয়া হুন্না দেখলে যেন মিনিংটা বলতে পারি তারা সকল মহিলা, তাহলেই এই পড়াটা আমাদের সাকসেস। আচ্ছা, তারপরে আসছিলাম বাবে। বাবটা কাকে বলে? ওই যে ফা কালিমা আমরা ধরতে পারলাম, মূল শব্দর মধ্যে তিনটা, মূল শব্দ তিনটা, এটাকে বলা হয় কি ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। নুন ফা কালিমা, সদ আইন কালিমা, র লাম কালিমা। এইটাই হচ্ছে কি যে এই কি লিখছে মাযি আইন কালিমা। তো আইন কালিমা কোনটা আপু? সদ। মাযি আইন কালিমা জবর, ওকে। মুজর আইন কালিমা পেশ, ওকে। এইটাকে বলা হয় বাব নাসর ইয়াংসুরু। এটার অধীনে অনেকগুলো শব্দ আছে, যে শব্দগুলো নাসর ইয়াংসুরু, শাকার ইয়াশকুরু, সাজাদা ইয়াসজুদু, খলাক ইয়াখলুকু, তারাকা ইয়াতরুকু, দাখলা ইয়াদখুলু, এই সিস্টেমে হবে। তারপরে যদি আপনি এটা দেখেন দরবা ইয়াদরিবু, এটার মধ্যে কি চেঞ্জ? এটার মধ্যে চেঞ্জ হচ্ছে মাযির আইন কালিমা জবর, ওকে, মুজরে আইন কালিমা জের, ওকে, মাযি আইন কালিমা জবর, মুজরে আইন কালিমা জের, দরবা ইয়াদরিবু, যেটা এখানে ছিল সু, এখানে হয়ে গেছে রি। এটার অধীনে অনেকগুলো শব্দ ব্যবহার হয়, হ্যাঁ, এগুলো আমাদের একটু জাস্ট মনে রাখলেই হইল। যেমন এখান থেকে যদি আমরা দেখি পরিচিত কোনটা, আমরা সবরের সাথে পরিচিত, তাই না? হ্যাঁ, আমরা সবরের সাথে কি পরিচিত। তা আমরা যেহেতু সবরের সাথে পরিচিত, তাহলে এটাতে আমরা একটু পড়ি, ধৈর্য ধরা, ধৈর্য ধারণ করা, আসসবরু। তা আমরা যদি বলি সবার ইয়াসবিরু, ইয়াসবুরু বলা যাবে না। কেন বলা যাবে না? ইয়াসবুরু বলা যাবে না এই জন্য যেটা বাবে নাসর থেকে আসে না, দরবা থেকে আসে। হ্যাঁ, এইটা হচ্ছে হইলো মেইন কাহিনী। তো মোটামুটি আশা করি একটু ধরতে পারলাম আমরা।
তারপরে এইরকম আর কি। এইভাবে আমরা এইগুলো পড়তে পারি। আচ্ছা, বাব সামিয়া সেম, হ্যাঁ, বাব ফাতাহা সেম। আচ্ছা, বাব কারুমা, এটা শব্দার্থগুলো মুখস্থ করা চাইতে বাবের সিস্টেমটা যেন আমরা বুঝতে পারি, তাহলে কি হবে যে কোরআন থেকে যখন আমি আপনাকে একটা শব্দ বের করে দেখাবো, তো তখন আপনি বলতে পারবেন যে এটা নসর থেকে, নাকি এটা দরবা থেকে, না এটা সামিয়া থেকে, না এটা ফাতাহা থেকে। যদি আপনি একটা সেকেন্ড আমাকে টাইম দেন, আমি কোরআন একটু ওপেন করি এবং সেখান থেকে আপনাকে এই বাবের জিনিসটা একটু দেখিয়ে দিই। কোরআন অন করছি, আমাকে এই জন্য একটু সময় দিবেন। আচ্ছা, কোরআন অন করেছি, স্ক্রিন শেয়ার করছি। যেমন এখানে যদি একটু আপনি দেখেন, স্ক্রিন আসতেছে, স্ক্রিন is loading, জি চলে আসছে স্ক্রিন, দেখতে পাচ্ছেন আশা করি। এখানে যদি আপনাকে শব্দ এখন নজরে আসতেছে না, আসলেই জিজ্ঞেস করছি, জাস্ট একটু। এখানে শব্দ আসছে হইল যেমন, কি ব্যাপার কোন শব্দ পাচ্ছি না কেন আমরা? আচ্ছা একটু সময় দিন, আমি বের করি। যেমন হচ্ছে একটা মুজরে আসলেই বলতে পারতাম আপনাকে। এখানে মাজি পাচ্ছি আমি, মুজরে আমার এখানে দেখতে পাচ্ছা হালাফা ইয়াহলিফু, এই যে একটা দেখতে পাচ্ছি আমরা ইয়াহলিফুনা। তো এটা যদি আপনাকে আমি বলি হালাফা ইয়াহলিফু, ইয়াহলিফু, তো তখন আপনি কি বলবেন যে হালাফা মাজি আইন কালিমা লাম, হালাফা মাজিতে জবর মুজরেতে জের, তার মানে হচ্ছে এটা দরবা ইয়াদরিবু। হ্যাঁ, জাহাক ইয়াজহাকু তাজহাকু, এখানে তাজহা, তো মাজি জবর মুজরে জবর, তাহলে এটা হচ্ছে বাব ফাতাহা ইয়াফতাহু। এভাবে আমাদেরকে সাখত ইয়াসখতু, এখানে যদি একটু খেয়াল করেন, সাখত ইয়াসখতু, সাখত মাজি জবর মুজারেও জবর, তা আইন কালিমা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি ফাতাহা ইয়াফতাহু। তো আমরা বাবগুলোকে ভালো করে জানবো। যদি বাবগুলো জানি তাহলে যে কোরআন থেকে যখন মিনিং না জানলাম, মিনিং না জানলে কি হইলো যে আমি যখন এখানে খেয়াল করব তখন এটার মিনিং আমি বের করতে পারবো। হুম, হুম মানে হচ্ছে তারা, আচ্ছা, তাহলে তারা, তাহলে এখানে কি আসছে? তাদের কিছু দেয়া না হলে তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে। তাহলে ইয়াস খতুন, তারা কি হয়? বিক্ষুব্ধ হয়, তারা বিক্ষুব্ধ হয়। হুম, তারা বিক্ষুব্ধ হয়, মোটামুটি ধরতে পারলাম। তারপরে এখানে যদি দেখেন তাজ, আচ্ছা এটা দেখি, ইয়াজমাহুন, জামাহা ইয়াজমাহু, এটাও ফাতাহা ইয়াফতাহু, তাহলে হুম ইয়াজমাহুন, হুম তারা, জামাহা ইয়াজমাহু রশি ছিঁড়ে পালাচ্ছে। হ্যাঁ, তাহলে ইয়াজমাহুন মানে হচ্ছে তারা ছিঁড়ছে। এইভাবে আমরা এগুলো থেকে মিনিং ধরে ফেলতে পারবো। কোরআন এখানে একটা বাংলা মিনিং
আরেকবার বলেন, ইয়াজ মাহুনটা কি? ইয়াজ মাহুন।
বুঝি না আপু।
ইয়াজ মাহুনটা আরেকবার বলেন।
জামাহা ইয়াজমাহু, এখানে আসছে লাউ ইয়াজিদুনা মালজাআন আও মাগারাতিন আও মুদ্দাখালাল লা ওয়াল্লাউ ইলাইহি ওয়া হুম ইয়াজমাহুন। তারা যদি এতটুকু আশ্রয়স্থল কোথাও পেয়ে যায় কিংবা পায়, যদি মাথা লুকাবোর কোনো গিরি গুহা অথবা ঢুকে পালাবার কোনো জায়গা, তাহলে অবশ্যই তারা সেদিকে দ্রুত পালিয়ে যাবে। হ্যাঁ, হুম ইয়াজমাহুন, তারা অবশ্যই দ্রুত, লাতাওয়াল্লাউ ইলাইহি, তারা অবশ্যই তার দিকে দ্রুত পালিয়ে যাবে। কি অবস্থায় পালিয়ে যাবে? যে তাদের অবস্থাটা এটা হবে যে তারা পালিয়ে যাচ্ছে এমন ভাবে যে তারা রশি ছিঁড়ে পালিয়ে যাচ্ছে, মানে তাদেরকে আটকে রাখা যায় না, তারা ঝটপট ছুটে পালিয়ে যাচ্ছে। ইয়াজমাহুন, তারা ছুটে পালিয়ে যাচ্ছে, এটাই মিনিং দিচ্ছে আর কি। এটা মুজরে, এটা তো আমরা বুঝতেই পারলাম যে ইয়াজমাহুন, ইয়াফআলুন, হ্যাঁ ইয়াফরাউন, ইয়াফআলুন, ওইটার সাথে যাচ্ছে মুজরে। এভাবে আমরা এই শব্দগুলো যদি একটু খেয়াল করি।
হ্যাঁ, আগে ইয়া বসছে একটু।
জি আপু,
ইয়া আগে বসছে যেটাতে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া বসছে, তারপর হচ্ছে যে লাস্টে ওয়াও নুন আসছে, তারা সকল পুরুষ, এভাবে বোঝাচ্ছে আর কি। তো এখানে আমরা ফারাকা ইয়াফরাকু, তাহলে আইন কালিমা আমরা খেয়াল করবো, আইন কালিমা জবর পাশাপাশি মাযির আইন কালিমাকে এটা আমরা বের করব। হ্যাঁ, মাযি আর মুজার আইন কালিমাটা আমরা বের করতে পারলে এটা ছয় বাব যে আমরা পড়লাম, নাসরা ইয়ানসুরু, দরবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহ ইয়াফতাহু, কোন জায়গা থেকে আসছে সেটা আমরা ধরতে পারবো। এই জন্য আপনাদেরকে বলছিলাম যে মাযি মুজারে এগুলোর ভয়েস গুলো একটু বেশি পরিমাণে পাঠানো, হ্যাঁ একটু প্র্যাকটিস করা, চর্চা করা, তাহলে এটা আমাদের জন্য ফলদায়ক হবে আর কি।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, তারপরে চলেন আমরা আবার ও এটা কোনটা শেয়ার দিলাম, পিডিএফটা শেয়ার দিব। জি।
আচ্ছা, পাশাপাশি ওনারা যেহেতু নাই, আমর, হ্যাঁ এখানে আমরের প্যাটার্ন গুলো খুব সুন্দর করেই দিয়ে দিয়েছি। স্ক্রিন শেয়ারিং is চলে আসছে জি। বাব নাসর ইয়ানসুরু, এতটুকু তো আমরা জানি, মোটামুটি ভাবে পড়ে ফেলছি। তো আমরা একটা টানের সাথে পুরোটা পড়ে ফেলবো। নাসর ইয়ানসুরু উনসুর লা তাংসুর, নাসর ইয়ানসুরু উনসুর লা তাংসুর, আমরা একটা টানের সাথে পড়ে ফেলবো। টানের সাথে পড়লে কি হবে, যে যে আমর নাহি দুইটাই আমাদের হয়ে গেল। ফাতাহা ইয়াফতাহু ইফতাহ লা তাফতাহ, সাকাতা ইয়াসকুতু উসকুত লা তাসকুত। এভাবে আমরা আমর নাহি ভয়েস গুলো প্র্যাকটিস করব। আমর নাহি, তো আমর নাহিটা যদি আমরা প্র্যাকটিস করতে পারি দেন তাহলে আগামী ক্লাসে আমি এই আমর নাহি নাহি পড়ে ফেলবেন, নাহি পড়ে ফেলবেন, ওই আর টানের সাথেই চলে আসবেন। আসর ইয়ানসুর উনসুল্লাহ তাংসুর। প্রথমে তো শুধু উনসুরটা প্র্যাকটিস করছেন এই টার্মে, পরের টার্মে আপনার নাহিটাও প্র্যাকটিস করছেন। আচ্ছা, নাহিটাও প্র্যাকটিস করছেন। এর পরের টার্মে হচ্ছে যে আপনারা বহুবচন, এটা আগামী ক্লাসে তাহলে আমি বহুবচন আলোচনা করব। এই ক্লাসেই করতাম, যেহেতু আপনার কিছু বাকি ছিল আর এবং ওনারাও নাই, তো এই জন্য এই ক্লাসে আর আমরা বহুবচনটা নিয়ে আলোচনা করছি না। আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ বহুবচনটা নিয়ে আলোচনা করব। বহুবচনটা নিয়ে আমরা আলোচনা করব, একদম A to Z সব আলোচনা করে ফেলবো বহুবচন। তারপরে ক্লাসে প্যাসিভ, হ্যাঁ, তো আপনারা অ্যাক্টিভ গুলোকে এই ক্লাসে মারুফ গুলোকে ক্লিয়ার করে ফেলবেন, মাযি মুযারি। আচ্ছা, আপনার যেহেতু সময় বেশি নাই, আপনি এগুলো একটু দেখিয়েন, শীট পাঠিয়ে দিছি আপনাদেরকে, ওইটা একটু দেখিয়েন। ঠিক আছে আপু, তাহলে আজকে এই পর্যন্তই। Today that's it.
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।